Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে বড় শশার শুক্তো। আর এইভাবে শশার শুক্তো রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ভাদ্র আশ্বিন মাসে এই শশাগুলো বেশি পাওয়া যায়। চলুন শশার শুক্তো রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে বড় শশা। এখন দেখুন শশাটা কিভাবে কাটছি। প্রথমেই শশার বোটার অংশ কেটে ফেলে দিব, কারণ বোটার অংশটা তিতা হয়। এরপর শশাটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিব। এরপর শশাটা কেটে শশার ভিতরের বীজগুলো সম্পূর্ণ ফেলে দিব। এরপর মিডিয়াম টুকরা করে কেটে নিব আর ভালোভাবে ধুয়ে নিব।
এখন দেখুন, শুক্তো রান্না করার জন্য এখানে রয়েছে কেটে নেওয়া শসাগুলো আর পাতলা পাতলা করে কাটা কিছুটা পরিমাণ কাঁচা পেঁপে, আর রয়েছে এক টেবিল চামচ পরিমাণ নারিকেল, এক টেবিল চামচ পরিমাণ সরিষা আর এক টুকরা আদা, সব একসাথে বেটে নিয়েছি। এখন কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা তেজপাতা আর অল্প পরিমাণ কালো সরিষা ও মেথি, দুই প্রকার মিলিয়ে আধা চা চামচ হবে। এরপর এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর পাঁচ ছয়টা চিংড়ি মাছ দিয়ে দিব। আর দিব বেটে রাখা মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এরপর কেটে রাখা শসা আর পেঁপেগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব আর ঢেকে দশ মিনিট অপেক্ষা করব সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
এখন দশ মিনিট অপেক্ষা করার পর দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ঝোল একটু ঘন করার জন্য দিব এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ার সাথে অল্প পরিমাণ পানি মিশিয়ে দিয়ে দিব, আর এতেই ঝোল একটু ঘন হয়ে যাবে। আর দিব স্বাদ মতো আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নিব আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন ঝোল একটু ঘন হয়ে গিয়েছে। আর এমন পাতলা থাকতেই নামাতে হবে, ঠান্ডা হলে ঝোল আরও একটু ঘন হয়ে যাবে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে শসার শুক্তো। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।